আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আমি যে বোরকাটি দেখাবো সেটা হচ্ছে আয়েশা বোরকা সেট। বোরকাটি কিন্তু খুবই প্রিমিয়াম এবং সুন্দর আউটলুকের হবে এবং বললে আপনাদের পরিপূর্ণ পর্দা সম্পন্ন হবে। তো বোরকাটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। বোরকাটি খুবই প্রিমিয়াম হবে। বোরকাটি অর্ডার করার জন্য আপনাদেরকে একটি টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা বোরকাটি অর্ডার করতে পারবেন এবং borka হাতে পেয়ে ভালোভাবে চেক করে তারপরে আপনারা বোরকাটি রিসিভ করবেন। এটা হচ্ছে আয়েশা বোরকাটির ইনার। ইনারটি খুবই ইউনিক একটি ইনার, দেখতে পাচ্ছেন আপনারা। ইনারটির সামনে আলাদা একটি লেয়ার দিয়ে কুচির লেয়ার দেওয়া আছে এবং সামনে সুন্দর ডিজাইনের ফুল করা আছে। বোরকাটি ফ্রি বোরকাটি ফ্রি সাইজের, দুই পাশে দুইটা বেল্ট দেওয়া আছে, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। বোরকাটি ঘেরও কিন্তু অনেক দেওয়া হয়েছে। বোরকাটি স্লিভে স্মোকি ইলাস্টিক হাতা এবং রিং সাথে একটি সুন্দর ভালো সুন্দর বাটারফ্লাই ইউজ করা হয়েছে। বোরকাটির লং আছে চারটি পঞ্চাশ বান্ন চুয়ান্ন আর ছাপ্পান্ন। এটা হচ্ছে আয়েশা বোরকা সেটের হুডি নিকাবটি। হুডি নিকাবটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। হুডি নিকাবটি ফুল কভারেজ এবং সুন্দর আউটলুকের হবে। নোজ নিকাবটি আছে ডবল পার্টের। এছাড়া এখানে ভালো মানের বাটারফ্লাই ও স্ন্যাপ বাটন ইউজ করা আছে। যারা বাটারফ্লাই স্টাইলে পড়তে চান তাদের জন্য খুবই সুন্দর হবে। বোরকাটির একটি আরেকটি স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটার হুডি নিকাবটিতে যারা বাটারফ্লাই স্টাইলে পরেন তাদের পর্দার রক্ষা করার জন্য আলাদা এক্সট্রা অ্যাটাচ করা অন্য হিজাব দেওয়া হয়েছে। সম্পূর্ণ বোরকাটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। ডেলিভারি চার্জ ঢাকা সিটি আশি টাকা এবং সমগ্র বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়া আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো এই ছিল আজকে আয়েশা বোরকা সেটের আপডেটটি। আর নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।